মাত্র ছত্রিশ একর জমির উপর দাঁড়িয়ে থাকা আল আকসা মসজিদের সাথে মিশে আছে অসংখ্য নবী রাসূলের ইতিহাস। আর এই মসজিদে আকসার ভূখণ্ডের জন্য মুসলমানদের লড়তে হচ্ছে বুলেট বোমার বিরুদ্ধে। বছরের পর বছর ইহুদিদের নির্যাতন সহ্য করেও বাইতুল মুকাদ্দাসের এক চুল জায়গাও ছাড়তে নারাজ ফিলিস্তিনবাসী। আল আকসাকে কেন্দ্র করে দীর্ঘদিন যুদ্ধ নিয়ে আমরা কম বেশি জানলেও কেন মুসলমানদের কাছে ফিলিস্তিনের এই মসজিদ এত গুরুত্বপূর্ণ তা আমাদের অনেকেরই অজানা। আল আকসা কেন মুসলমানদের কাছে গুরুত্বপূর্ণ সেই ইতিহাস জানার আগে জানতে হবে কিসের ভিত্তিতে অমুসলিম জাতি এই জায়গা দখল করে আছে। ইহুদি এবং খ্রিস্টানদের জেরুজালেমের এই ছত্রিশ একর জমির সাথে কিসের সম্পর্ক? আল আকসা মসজিদ শুধু মুসলমানদের কাছে নয়, ইহুদি ও খ্রিস্টানরাও একে তাদের পবিত্রতম স্থান হিসেবে দাবি করে আসছে। ইহুদি সম্প্রদায়ের কাছে এই স্থানটি ঈশ্বরের ঘর হিসেবে পরিচিত। ইহুদিদের দাবি, আল আকসা মসজিদের নিচেই রয়েছে তাদের দুটি প্রাচীন মন্দির, যেখানে প্রতি বছর লাখো ইহুদি এসে প্রার্থনায় অংশ নেয়। অন্যদিকে খ্রিস্টানদের দাবি, পবিত্র স্থানেই ক্রুশবিদ্ধ করা হয়েছিল যীশু খ্রিস্টকে। এভাবে ইহুদি ও খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আল আকসা মসজিদটি। যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়া স্থানের নাম করে আটাশি বছর এই মসজিদ দখলে রেখেছিল খ্রিস্টানরা। এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডার বাহিনী অবরোধ করে আল আকসা মসজিদ। তারা আল আকসার চিরচেনা রূপ পাল্টে দিয়ে একে পরিণত করে গির্জায়, যার নাম দেয় সুলাইমানি উপাসনালয়। এই সময়কালে যারা আল আকসা দখল করতে এসেছে তারাই হয়েছিল ক্রুসেডারদের নির্মম নির্যাতনের শিকার। এরপর আগমন ঘটে এক মহাবীরের। অমুসলিমদের হাত থেকে পবিত্র ভূমি কেড়ে নিতে শুরু হয় রক্তক্ষয়ী এক যুদ্ধের, ইতিহাসে যা ক্রুসেড যুদ্ধ নামে পরিচিত। বীর সেনাপতি সুলতান সালাউদ্দিন আইয়ুবের যোগ্য নেতৃত্বেই মুক্ত হয়েছিল বাইতুল মুকাদ্দাস। সালাউদ্দিন আইয়ুবের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসে মুক্ত হওয়ার পর জেরুজালেমে দীর্ঘ এক শতাব্দী শান্তিপূর্ণ পরিবেশ বজায় ছিল এই স্থানে। বর্তমানে আল আকসায় মুসলিমদের পূর্ণ অধিকার থাকলেও এর দখলদারিত্ব ইসরায়েলিদের হাতে। দুই হাজার তিন সালে ইসরায়েল সরকার অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিদের আল আকসায় প্রবেশের অনুমতি দিলে আল আকসার দখল নিয়ে শুরু হয় তীব্র সংকট। এরপর থেকে প্রতি বছর রমজান মাস এলেই এই মসজিদকে ঘিরে শুরু হয় উত্তেজনা। চলুন এবার জেনে নেওয়া যাক মুসলমানদের কাছে বাইতুল মুকাদ্দাস গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণ। ইহুদি খ্রিস্টানদের কাছে হাতে গোনা কিছু কারণ থাকলেও আল আকসা মসজিদের প্রতি মুসলিম সম্প্রদায়ের ভালোবাসার পেছনে রয়েছে অসংখ্য কারণ। খ্রিস্টপূর্ব এক হাজার চার সালে হজরত সুলাইমান আলাইহিসসালামের মাধ্যমে নতুন রূপ লাভ করে আল আকসা। দুটি বড় এবং দশটি ছোট গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে প্রকাশ পেয়েছে নির্মাণ শৈলীর এক মনোমুগ্ধকর প্রতিচ্ছবি। কথিত আছে, এই মসজিদ নির্মাণের জন্য জিনদের মাধ্যমে গহীন সমুদ্রের তলদেশ থেকে পাথর উত্তোলন করা হয়েছে। এছাড়া বহু মূল্যবান ধাতু ব্যবহার করা হয়েছে মসজিদ নির্মাণে। মসজিদুল হারমের পরেই রয়েছে আল আকসা মসজিদের স্থান। আল আকসা মসজিদ মুসলমানদের প্রথম কিবলা হিসেবে পরিচিত। মক্কার দিকে কিবলা পরিবর্তনের আগে সতেরো মাস মুসলমানরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। বর্তমানে মক্কার দিকে মুখ করে নামাজ আদায় করেও পুরনো কিবলার প্রতি এক বিন্দু ভালোবাসা কমেনি মুসলিম জাতির। এই মসজিদের সাথে একজন দুজন নয়, মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এমন অসংখ্য নবী রাসূলের নাম জড়িয়ে আছে এই স্থানের সাথে। এই আল আকসা থেকেই মহানবী বোরাকে চড়ে মিরাজে গমন করেছিলেন। মিরাজ মুসলমানদের জন্য সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনাগুলোর একটি, যে ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত আছে বাইতুল মুকাদ্দাসের নাম। এছাড়া প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সত্তর বার এই পবিত্র জায়গার নাম উঠে এসেছে মুসলিমদের ধর্মীয় গ্রন্থ আল কোরআনে। আল আকসা হচ্ছে পৃথিবীর বুকে নির্মিত দ্বিতীয় মসজিদ। মসজিদুল হারমের পরেই এই মসজিদ নির্মিত হয়েছে। মুসলমানদের দ্বিতীয় মসজিদ হওয়ায় এর প্রতি মুসলিম জাতির রয়েছে এক বিশেষ সম্মান। এছাড়া মৃত্যুর পর বিভিন্ন ধাপ পেরিয়ে সবাইকে উপস্থিত হতে হবে ফলাফল প্রকাশের মহেন্দ্রক্ষণে। আর এই বিচার কার্যের জন্য মঞ্চ হিসেবে নির্বাচিত করা হয়েছে বাইতুল মুকাদ্দাসকে। এক কথায় এটি হবে হাসরের ময়দান। স্থানকাল ভেদে যেমন যে কোনো বস্তুর মানের তারতম্য ঘটে, ঠিক তেমনি আল আকসা মসজিদে দু রাকাত সালাত আদায় করলে পাঁচশত রাকাত নামাজ আদায়ের সমপরিমাণ সওয়াব লেখা হয়। এমন আরও বহু কারণেই জেরুজালেমের এই স্থানটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মুসলমানদের কাছে। সহজভাবে বললে পাঁচটি বড় কারণ রয়েছে আল আকসা মসজিদ মুসলমানদের কাছে এত গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে। প্রথমত, এই মসজিদ মুসলমানদের প্রথম কেবলা। দ্বিতীয়ত, আল্লাহ নিজেই কোরআনের আয়াত নাজিল করে এই মসজিদকে বরকতময় বলেছেন। সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতেই এই মসজিদ সম্পর্কে আল্লাহর পবিত্র বাণী বলা হয়েছে। তৃতীয়ত, এটি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রাচীন দুটি মসজিদের একটি। মসজিদে হারামের পরেই এই মসজিদের ভিত্তি স্থাপিত হয়েছে। এছাড়া ইসরা ও মেরাজের স্মৃতি জড়িয়ে আছে মসজিদ আকসার সাথে। সর্বশেষ ইসলামের দৃষ্টিতে মসজিদে হারাম ও মসজিদে নববীর পরেই তৃতীয় পবিত্রতম ও শ্রেষ্ঠতম মসজিদ বলা হয় আল আকসাকে। এসবের বাহিরেও আরও একাধিক কারণ রয়েছে ফিলিস্তিনের এই মসজিদ মুসলমানদের কাছে এত গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে। আরব ইসরায়েলের যুদ্ধের পর বেশ দীর্ঘ সময় বন্ধ ছিল আল আকসা মসজিদ। যদিও ইসরায়েল রাষ্ট্র সৃষ্টির বহু আগে থেকেই জেরুজালেম নিয়ে সংঘাত চলছিল। উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনে অবৈধ ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার পর থেকে মুসলমানদের হস্তচ্যুত হতে শুরু করে বাইতুল মুকাদ্দাস। সময়ের সাথে সাথে বাইতুল মুকাদ্দাসকে ঘিরে শুরু হয় নানান ষড়যন্ত্র। ইহুদিরা একে নিজেদের পবিত্র ভূমি বলে প্রচার করলেও উনিশশো উনসত্তর সালে তারা অগ্নিসংযোগ করে আল আকসা মসজিদে। বর্তমানে এই মসজিদে প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়েছে। চাইলেই মুসলমানরা মসজিদে প্রবেশ করে ইবাদত করতে পারে না। নামাজ আদায় করতে চাইলে মেনে চলতে হয় অমুসলিমদের বিধিনিষেধ। বর্তমানে শত বাধা বিপত্তি মেনেও ফিলিস্তিনিরা লড়ে যাচ্ছে আল আকসা রক্ষায়। এভাবে অমুসলিমদের দেয়া শত শত আঘাতে ক্ষতবিক্ষত আল আকসা ঠায় দাঁড়িয়ে আছে পৃথিবীর বুকে।